আজ কি নতুন জিনিস বানানো যায় সেটা ভাবতে ভাবতে হঠাৎ এই ফাঁকা এই ফেভিকলের কৌটোটার ওপরে নজর পড়লো। ঠিক বুঝে উঠতে পারছিলাম না যে আদৌ কি বানাবো। তখনই ইন্টারনেটে দেখতে পেলাম এক ধরনের পুতুল, যেটা এর আগেও একবার বানিয়েছিলাম। ফেভিকলের কৌটোটার পাশাপাশি সাথে কিছুটা নিউজ পেপারকে রোল করে নিয়েছিলাম আর নিলাম ভারী কার্ডবোর্ড। এবার প্রত্যেকটা পার্টকে সুন্দরভাবে কেটে সাইজ মতো লাগিয়ে দিলাম। একটা মানুষ ঝুড়ি হাতে নিয়ে টুপি পরে দাঁড়িয়ে আছে, সেটা তুলে ধরতেই চেষ্টা করেছি। আচ্ছা, তোমরা কি কেউ বলতে পারবে এই পুতুলগুলোকে আসলে কি নাম বলে? বিশেষ করে এই পুতুলগুলো কিন্তু কালো রঙেরই হয়। এই showpiece মধ্যে কোথাও আমি চোখ মুখ দিতে দেখিনি। চোখ মুখ ছাড়া যেন জিনিসটা বেশ অসম্পূর্ণ লাগছে। আমি এখানে দিয়েছি, তোমরা চাইলে নাও দিতে পারো। একটা ফাঁকা ফেভিকলের কৌটো দিয়েও যে এত সুন্দর একটা showpiece তৈরি হতে পারে সেটা দেখতেও খুব ভালো লাগে।